শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। সূর্যের মুখ দেখেন না এই দেবী। মায়ের কাছে আশা পূরণের আশায় দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। কোন্নগরের শকুন্তলা পুজোকে ঘিরে রয়েছে একাধিক প্রাচীন ইতিহাস। মা এখানে দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ। বিশ্বাস করা হয় লোকালয়ের রক্ষাকর্ত্রী তিনি। তাই সেই হিসাবে দেবী দক্ষিণা কালীকেই রক্ষাকালী হিসাবে পুজো করা হয় এখানে। কোন্নগরকে রক্ষা করেন তিনি। তাই রাস্তার তিন মাথার মোড়ে মাকে পুজো করার রেওয়াজ রয়েছে বলে জানা যায়। ইতিহাস অনুযায়ী 1836 সালের সময় কোন্নগর নবগ্রাম ছিল ঘন বন জঙ্গলে ঢাকা। জঙ্গলের মধ্যে ছিল ডাকাতদের ডেরা। বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবার রাতে এই ডাকাতি কালীকে পুজো দিয়েই সারা বছরের মতো ডাকাতির ব্যবসা শুরু করত ডাকাতদের দল। মস্ত অশ্বত্থ গাছের নিচেই ছিল মায়ের থান। সেই সময় এই থানেই পড়ে থাকতো রক্তমাখা হাঁড়ি কাঠ। গাছের ওপরে বাস করত দলে দলে শকুন। তাই এই থানের আর এক নাম শকুন্তলা মায়ের থান। সেই থেকে মায়ের নামও শকুন্তলা রক্ষাকালী মা। পুজোর আগের দিন থেকে বেদিতে জল ঢালার জন্য অগণিত ভক্ত সমাগম ঘটে এই কালীবাড়িতে। এরই সঙ্গে মানুষ এই সাধুর ঘাটে আসেন এবং গঙ্গায় ডুব দেন, জল নেন, তারপরে বেদিতে জল ঢালেন। অনেকে দণ্ডিও কাটে। দণ্ডি কাটার জন্য এই পথটাই হচ্ছে একেবারে প্রধান পথ। এখানেই মানুষ আসেন এবং দণ্ডি কাটেন। দণ্ডি কেটে তারা যান মায়ের মন্দিরে। রাতভর চলে দণ্ডি কাটার পর্ব। এখানের পুজোর রীতিনীতি বেশ প্রাচীন। কথিত আছে দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু আর সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জন দেওয়া হয়। এখানকার মানুষের বিশ্বাস, মায়ের কাছে যে যা চান তাই পান। সন্ধ্যের পর দেবীর মূর্তি কাঁধে করে নিয়ে আসা হয় মন্দিরে। সন্ধ্যে 6:30 থেকে 7:30টার মধ্যে মন্দিরে প্রবেশ করে যান মা।
এরপর মূল্যবান সোনা ও রূপোর অলংকার দিয়ে সাজানো হয় মা রক্ষাকালীকে। এই সময় প্রচুর পুলিশ প্রশাসনও সজাগ থাকেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এরপর শুরু হয় পুজো। চলে সারা রাত জুড়ে মায়ের আরাধনা। মন্দিরে প্রথম থেকেই রীতি রয়েছে পশু বলির। একসময় কয়েক হাজার হাজার ছাগ বলি হতো। বর্তমান সময়ে অবশ্য সেই সংখ্যাটা কমেছে অনেকটাই। সূর্যাস্তের পর মায়ের যখন মন্দিরে আগমন ঘটে তখন অগণিত মানুষ বাতাসা ছড়ান। বলি শেষে শুরু হয় যজ্ঞ আহুতি। এরপর সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন দেওয়া হয় গঙ্গায়। প্রসঙ্গত, এই মন্দিরে সারা বছর শুধু বেদিতেই পুজো হয়। সর্বশক্তিমান মহামায়াকে একই সঙ্গে সাকার ও নিরাকারে পুজো করার এই রীতি বাংলার আর কোথাও দেখা যায় কিনা জানা নেই। অনেক ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ায় মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়েছে।
শুধু পুজো নয়, মেলারও একটা আয়োজন করা হয়ে থাকে। তবে মা ঢোকার সময় যে ছবি, সেই ছবিগুলো আমরা দেখানোর কিন্তু চেষ্টা করেছি। তবে যে পরিমাণ ভিড় হয় সেই পরিমাণ ভিড়ে বহু মানুষ পদপিষ্ট হয়ে থাকেন। তাই বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম বিষয়টা নজরদারি করা হয় এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জায়গাটা পুলিশ প্রশাসনের তরফে দেখা হয়। কারণ মায়ের গলা ভর্তি বা গা ভর্তি গহনাও কিন্তু থাকে যেটা সোনার। তাই সব দিক থেকে পুলিশের তরফ থেকে নজরদারিটাও চলে এই জায়গায়।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।